ওম গং গণেশায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটিতে জানাই সকলকে স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন ভুলেও মুখে তুলবেন না এই খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন। পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ঠাকুর যে পরিবারের ওপর রুষ্ট হয়ে যান সেই পরিবারে নেমে আসে দুর্ভাগ্যের ছায়া। তাই মঙ্গল মূর্তির আশীর্বাদ পেতে গণেশ চতুর্থীর এই পূর্ণতিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি থেকে নিজেকে এবং আপনার পরিবারকে বিরত রাখুন। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব মা পার্বতীর পুত্র গণেশের। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা বাড়ির সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে, পরিবারে প্রত্যেকের মঙ্গল হয়। সবার আগে পূজ্য দেবতা হচ্ছেন গণেশ ঠাকুর এবং বাড়িতে যদি শুভ বা মঙ্গল কার্য হয়, কোনো শুভ অনুষ্ঠান হয়, সবার আগে নিমন্ত্রণ যায় গণেশ ঠাকুরকে। মনে করা হয় যে গণেশ ঠাকুর যেখানে অধিষ্ঠিত থাকবেন সেই বাড়িতে কখনো কোনো অমঙ্গলের ছায়া পড়বে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন এবং এই দিনটি নিয়মবিধি পূর্বক পালন করা উচিত। শাস্ত্রসম্মত বিধিনিষেধগুলি মানা উচিত, যার ফলে পরিবারের মঙ্গল হয়। এদিন অবশ্যই বাড়িতে গণেশ ঠাকুরের পূজা করা উচিত এবং তার সাথে সাথে খাদ্য খাবারের যে নিয়মবিধি নিষেধগুলি শাস্ত্রে উল্লেখিত আছে সেগুলি মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গণেশ চতুর্থীর এই পূর্ণতিথিতে কি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কেন খাবেন না। গণেশ চতুর্থীর দিন কি খাবার অবশ্যই গ্রহণ করবেন। তাই আমার দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই বছর গণেশ চতুর্থী পড়েছে বাংলার একুশে ভাদ্র চৌদ্দশো একত্রিশ, ইংরেজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন। বন্ধুরা, এই তিথিটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি। তাই বন্ধুরা কিন্তু এই দিনটি সকাল সকাল শুরু করবেন, বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারেন।
আর বিছানা বসেই আপনারা দিনের শুরুতেই গণেশ ঠাকুরের নাম মনে মনে স্মরণ করে নেবেন এবং মনে মনে বলবেন ওং গম গণেশায় নমঃ। এই কথাটি বলে দিনটি শুরু করবেন এবং গৌরী শঙ্করের নাম নেবেন, তারপর আপনার দিন শুরু করতে পারেন। সেদিন সকালে স্নান সেরে নেবেন এবং বাড়িতে গণেশ ঠাকুরের পুজো অবশ্যই দেবেন। সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসেবে খাদ্য খাবারের বিধিনিষেধ উল্লেখ আছে। আজকালকার দিনে অনেকেই সেগুলি মানেন না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে, কিন্তু তার ফলে সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগেন। রোগের পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়, উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের পেছনে। কিন্তু যদি আমরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে বন্ধুরা আমরা সুস্থ শরীর, নিরোগ দেহ লাভ করতে পারি। প্রথম যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুলেও রান্না করবেন না বা আপনি নিজেও খাবেন না, আপনার পরিবারের কাউকেও খেতে দেবেন না, সেই সবজিটি হচ্ছে মূলো। বন্ধুরা, চতুর্থীর দিন মূলো খেলে ধন নাশ হয়, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার পয়সা নষ্ট হবে। সেটি চিকিৎসার পেছনে হতে পারে বা হতে পারে হঠাৎ কোনো আর্থিক সংকট পড়ে গেল। নানান রকম দুর্যোগ তো সংসারে লেগেই থাকে। তাই বন্ধুরা, চতুর্থীতে মূলো খাবেন না। চতুর্থীতে মূলো খাওয়ার অর্থ হচ্ছে ন্যাস হওয়া, পরিবারে দুর্ভোগ ও দুর্যোগ নেমে আসে। দ্বিতীয়ত, যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না, সেটিও একটি সবজি, সেটি হচ্ছে উচ্ছে, করলা বা নিম পাতা। বন্ধুরা, তেতো জাতীয় কোনো জিনিস গণেশ চতুর্থীর দিন গণেশ চতুর্থীর দিন খাবেন না, বরং উল্টোটা করবেন। গণেশ চতুর্থী হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি, তাই বন্ধুরা এই দিন মিষ্টিমুখ করা উচিত। আপনি নিজের হাতে মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ লাগাতে পারেন। বন্ধুরা, যদি মোদক বানাতে না পারেন তাহলে মোদক আজকাল নানান রকমভাবে মিষ্টি দোকানে পাওয়া যায়, নানান প্রকারের মোদক বাজারে পাওয়া যায়। আপনারা সেখান থেকে কিনে এনেও গণেশ ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন এবং তারপর প্রসাদ হিসাবে আপনি এবং আপনার বাড়ির প্রত্যেকে সেই মোদক গ্রহণ করুন। আপনি নিজের হাতে নারকেলের নাড়ু বানিয়ে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। এছাড়াও গণেশ ঠাকুরের অতি প্রিয় একটি ভোগ হচ্ছে লাড্ডু, সেটি মতিচুরের হোক বা বেসনের বা মিহিদানার লাড্ডু ও বোঁদের লাড্ডু। যে কোনো প্রকারের লাড্ডু গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, মোদক বা নারকেলের নাড়ুর মধ্যে থেকে একটি জিনিস একবার হলেও গণেশ চতুর্থীর দিনে খাওয়ার চেষ্টা করবেন এবং ভুলেও কোনো রকম তেতো জাতীয় জিনিস কিন্তু খাবেন না। অনেক বন্ধুদের মনে প্রশ্ন আসবে, কেন তেতো জাতীয় জিনিস খাওয়া হবে না? মনে করা হয় শুভ দিনে জন্মতিথিতে তেতো জাতীয় জিনিস খেলে পরে জীবনে তিক্ততা বাড়ে, ফলে আপনার সাথে আপনার পরিবারের লোকজনের সম্পর্কে তিক্ততা বাড়বে এবং জীবনে দুর্ভোগ আসবে। তাই বন্ধুরা, সামান্য দুটো সবজি গণেশ চতুর্থীর দিনে রান্না করবেন না, নিজে খাবেন না, বাড়ির সবাইকেও খেতে দেবেন না। তৃতীয়ত, যে জিনিসটি গণেশ চতুর্থীর দিনে ভুলেও খাবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় জিনিস। হিন্দু পরিবারে অনেক সময় মেয়েরা এই নিয়মগুলি মেনে চলেন, বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো। বাড়ির ছেলেরা অনেক সময় এই সমস্ত নিয়ম মানতে চান না এবং তাদের সুবিধার্থে বাড়ির মেয়েরা সেটা বানিয়েও দেন। কিন্তু বন্ধুরা, এতে কিন্তু অমঙ্গল নেমে আসবে পরিবারে। পরিবার কিন্তু শুধু মেয়েদেরকে নিয়ে নয়, ছেলে মেয়ে, বুড়ো বুড়ি, শিশু সবাইকে নিয়ে একটি পরিবার। তাই বন্ধুরা, পরিবারে যদি আপনি চান যে সবাই সুস্থ ভালো থাকুক, তাহলে প্রত্যেককে এই দিন নিরামিষ আহার গ্রহণ করাবেন। আমিষ জাতীয় খাবার সেদিন বাড়িতে রান্নাও করবেন না, আর নিজেও খাবেন না, বাড়ির কাউকেও খেতে দেবেন না। চতুর্থত, এদিন যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে নেশা জাতীয় জিনিস। চতুর্থত, এদিন যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে নেশা জাতীয় জিনিস। মানুষ একটি ভাবনা থেকে খেয়ে থাকে, কিছু মানুষের একটা মুহূর্তে সেই খাবারগুলি গ্রহণ করে থাকে বা পানীয়গুলি পান করে থাকেন, কিন্তু তার যে তাতে কোনো স্বাস্থ্য উন্নতি হয় না, বরং স্বাস্থ্যের অবনতি হয়, পয়সা অপচয় হয়। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিস যদি গ্রহণ করা হয় তাহলে স্বাস্থ্যের অবনতির সাথে সাথে অর্থ অপচয় হয় এবং জীবনের দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, এ সমস্ত খাবারগুলো সর্বদা বর্জন করা উচিত যদি জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি চান, যদি সৌভাগ্যশালী হতে চান, তাহলে এই সমস্ত খাবার থেকে দূরেই থাকুন এবং গণেশ চতুর্থীর দিন তো ভুলেও এই সমস্ত জিনিস গ্রহণ করবেন না।
বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে সিদ্ধি লাভ করবার জন্য, জীবনে সুখ সমৃদ্ধি লাভ করবার জন্য অবশ্যই গণেশ ঠাকুরের পূজা দিন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে গণেশ ঠাকুরের একটি বিগ্রহ থাকে, তাহলে অবশ্যই সেখানে লাড্ডু, মোদক, নারকেল নাড়ু ইত্যাদি ভোগ নিবেদন করবেন এবং লাল ফুল, হলুদ ফুল, দূর্বা দিয়ে গণেশ ঠাকুরের পুজো করবেন। অনেকেই জানেন না যে আকন্দ ফুল গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই আকন্দ ফুল দিয়েও গণেশ ঠাকুরের পুজো করতে পারেন। তাছাড়া দুর্বা ছাড়া গণেশ ঠাকুরের পুজো হয় না, তাই দুর্বা অবশ্যই নিবেদন করবেন। আপনারা একুশটি দুর্বা নিয়ে নেবেন। দুর্বার যে গোছা বানিয়ে একুশটি দুর্বার যে গোছা বানিয়েছেন তার থেকে তিন ভাগে ভাগ করে নেবেন। একটি গোছা বাম কাঁধে, একটি গোছা ডান কাঁধে, আর একটি গোছা গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন এবং সেদিন সব।